খানাতল্লাশি, দেখো খানাতল্লাশি মানে খাবার খুঁজে বেড়ানো নয়, তল্লাশি মানে অবশ্যই খোঁজ খবর। আর খানা মানে কি? খানা মানে হচ্ছে স্থান বা বাড়ি বলা যায়, জায়গা। এটা পুরোটাই ফারসি ভাষা, দুটোই খানা এবং তল্লাশি দুটো শব্দ মিলে হয়েছে খানাতল্লাশি। এর অর্থ ভালো করে খুঁজে দেখা। তো আমাদের বাংলা শব্দ ভাণ্ডারে ফারসি ভাষার প্রয়োগ বিশেষত দেখা যায় এই আইন বিভাগ, পুলিশ বিভাগে। এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে ব্রিটিশ পূর্ববর্তী যে মুসলিম শাসনের ভারত, সেই সময় এই অফিস আদালতের কাজ এগুলো ফারসি ভাষাতেই হতো। ফলে এই ফারসি ভাষা যারা জানতো তাদের কদর ছিল খুব বেশি, তারা সুযোগ সুবিধা বেশি পেত এই সমস্ত আদালত বিচার এই সমস্ত কাজে। পরে যখন ইংরেজরা এলো, ব্রিটিশরা এলো, তখন ধীরে ধীরে এটা একটা ইংরাজিকরণ হলো, কিন্তু প্রচুর শব্দ যেগুলো এই ফারসি শব্দগুলো রয়ে গেল শব্দ ভাণ্ডারে। আপনারা যারা দলিল যদি দেখেন, এই দলিল কথাটাও ওই একই ফারসি কথা। তো দলিলের মধ্যে এত বিচিত্র একটা বাংলা ব্যবহার করা হয় যে বাংলা বোঝার কোনো কারো সাধ্য নেই, ঠিকঠাক মতো না জানলে, বিশেষভাবে তালিম না থাকলে ওই বাংলা বোঝার সাধ্য নেই। এটার পেছনে আমার মনে হয় একটা উদ্দেশ্য কাজ করতো যে সাধারণ মানুষ যাতে না বোঝে। এমনিতেই তখন ভারত শিক্ষা দীক্ষায় খানিকটা পিছিয়েই পড়েছে, তাদের কাছে আরো একটা এরকম দুর্বোধ্য ভাষা, ইত্রমিদং লিখিতং কাকেশ্বর কুচকুচে দলিল দস্তাবেজ খেসারত ইমারত, যেটা সবাই পড়েছেন অজগরলতে। এবং সেই কাকের ওই লেখার পরে খুব শ্লেষের সঙ্গে সুকুমার রায় বলেছেন বুড়োর কথায়, বুড়ো বলছে যে এসব কি লিখেছো আবল তাবল, কাকেশ্বর বলছে যে এটার দরকার আছে, এটাই নিয়ম, ওটা লিখতে হবে, তা নাহলে কেসটা বেশ চৌকস হয় না, মামলা মোকদ্দমা টিকবে না। তো মামলা মোকদ্দমা টিকানোর জন্য এই ধরনের মানে অজস্র ফার্সি ভাষার প্রয়োগ বিচার বিভাগে এবং পুলিশ বিভাগে ছিল, কিন্তু এটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আমি একটা কথা বলতে পারি, আমি 20 বছরের বেশি সময় হয়ে গেল পুলিশ বিভাগে থেকে, আমি নিজে কোনোদিন এই খানা তল্লাশি কথাটা ব্যবহার করিনি।
এবং কাউকে ব্যবহার করতেও শুনিনি। আস্তে আস্তে এই শব্দগুলোর প্রয়োগ কমে যাচ্ছে। এরকম অনেক শব্দ আছে, যেমন সুরতহাল। ওই যখন মৃতদেহ পরীক্ষা নিরীক্ষা করতে যাওয়া হয় তখন পুলিশ যে কাজটাকে বলে সেটাকে বলে সুরতহাল, অর্থাৎ চোখে দেখে যেটা হচ্ছে। তো অনেকে ইংরাজিতে লিখতাম, কিন্তু সুরতহাল কথাটা SURATHAL এরকম ভাবে সুরতহাল করে লিখতাম। তো এরকম অনেক ফারসি শব্দ আছে। খানাতল্লাশি তাদের মধ্যে একটা। খানা মানে হচ্ছে জায়গা, আগেই বললাম, যেমন দপ্তরখানা, মেহফেজখানা, এরকম ভাবে খানা দিয়ে অনেক শব্দ। দাওয়াখানা মানে ওষুধের যেখানে পাওয়া যায়। খানা মানে হচ্ছে একটা বিশেষ স্থান।